হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গিয়ে দশমী, তো আমি যাচ্ছি, এভাবে সাজলাম। তো খারাপই লাগছে, কতদিন সব মানে খুব খুব আনন্দ হয়েছে। তো আজকে দশমী, তো মূর্তি হয়তো গাড়িতে উঠিয়েও ফেলেছে, তো আমার একটু রেডি হতে দেরি হচ্ছিল। তো চলো যাই, গিয়ে কিছু কিছু পারলে ভিডিও করবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, যদি ভালো লাগে তো শেয়ার দিয়ে দিও।
আবার সামনে বছর আয়ো গো বাবা, আবার সামনে বছর আয়ো।
দশমীর পুরো ভিডিও আমি করতে পারিনি, যেহেতু আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, পুরো একদম পুরো নষ্ট হয়ে গেছিলো, তাই আজকে মোবাইল ঠিক করালাম, ব্যাস, তারপর শান্তি হলো আমার।